আরে শাহিন ভাই কি করতেছেন?
আরে ভাই আর কোয়েন না, একটা গিজার আনছিলাম, ঠিক আছে, এটার ভিতরে সময় লাগে আট থেকে দশ মিনিট পনেরো মিনিট পানি গরম হইতে।
আচ্ছা,
এরপরে আবার এই যে এক ট্যাঙ্কি বাইর করি, ঠিক আছে, আবার পানি ঠান্ডা। তে ভাই এত ভেজাল করা সম্ভব?
আরে ভাই আপনি তো একটা ভেজাল করলেন, আমি আর একটা ভেজাল কই।
কোন কোন
অনেক বাসায় তো গিজারের লাইনই করা নাই।
হ্যাঁ, এটা তো অনেকবারই তো
আবার এই বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট বাসা হইলো আমাকে টিনের বাসা, গিজার লাগাবেন কই আপনি?
না ভাই, এটা লাগানোর জায়গা আছে। হুদাহুদি ভাই, এই দেখেন আরেকটা জিনিস, এই একটা গিজার কিনবো পনেরো ষোলো হাজার দিয়ে, মিস্ত্রির খরচ দেবো তিন চার হাজার টাকা, ঠিক আছে, তো এটা কি সম্ভব?
হ্যাঁ,
এরপরে আবার ভাই এটারে ফালাই দিবার লেগা লইছি, এখন একদম ইনস্ট্যান্ট গিজার লিয়েছি ভাই, ইনস্ট্যান্ট গিজার।
এখন এখন এটা এটা কই নিয়ে যেতেছে? এগুলা কি? এটা তো কলের মতো দেখা যায় মিয়া।
আরে ভাই এটা তো কলই, এটা তো ম্যাজিক। এইটা এটা হান্ড্রেড পার্সেন্ট এটার ভিতরে ভাই এটা সেকেন্ডে পানি গরম করে দিব আপনারে, এক সেকেন্ডে, এক সেকেন্ডে।
এটা পানি গরম হইতে কত সময় লাগবে? কি পাঁচ মিনিট লাগবে? এক সেকেন্ড, এক সেকেন্ড।
আপনি ইলেকট্রিক কেটেল চিনেন, যেটার কাজ কি এক মিনিটে পুরো কেটেলের পানিটা গরম করে দেয়, এক মিনিট সময় লাগে না, এটা তার চাইতে ফাস্ট, এটা এক সেকেন্ডে পানি গরম করে দিব।
হ্যাঁ, এখন ভাই আমি একটা কথা কই, আর একটা কথা কই, আমার গিজারের ভিতরে তো স্টোরেজ আছে তিরিশ লিটার, আপনার এটার ভিতরে তো কোনো স্টোরেজ নাই।
কেমনে কি জানেন? আরে ভাই এটার স্টোরেজ তো আপনার বাড়ির পুরো টাঙ্কি, আপনার টাঙ্কি যদি একশো লিটার হয়,
ধরেন আমার ওই যে ছয়শো লিটারের টাঙ্কি আছে, পুরাটার যদি আমি পানি বাইর করি এটাতে বাইরে।
আরে পুরো পুরো টাঙ্কিটাই তো ভাই স্টোরেজ। এটা এটা এইটা দেখতে ছোট দেওয়া যেতেছে না, আপনার ছয়শো লিটারের পানি টাঙ্কি যেটা, ঠিক আছে, ওই পুরো ছয়শো লিটার পানি এটা গরম বানায় দিব ভাই।
হ্যাঁ, কোন কি? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ওই জিনিস কেমনে দিব জানেন?
আরে কোন কি আজব জিনিস তো ভাই।
এই দেখেন, এই যে এখানে কিন্তু হট লেখা আছে, এখানে কোল্ড লেখা আছে।
আচ্ছা, ওকে,
আপনি যখন এই পাশে দিবেন এখান দিয়ে শুধু ঠান্ডা পানিটাই বাড়িব।
আচ্ছা,
আর একটু আওয়াজটা খেয়াল করেন, এই দেখছেন আওয়াজটা হচ্ছে।
হট করে একটা আওয়াজ হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এখন হলো কি, এটা যদি সাইডে রাখেন, যে ওই যে ছয়শো লিটারের কথা কইলেন না, আরে ভাই এরকম হাজার লিটার থাকুক না, এদিক দিয়ে যেটা পড়বো এটা ইনস্ট্যান্ট গরম, যেটা এক মিনিট আপনি চা বানায় খাইতে পারবেন ভাই, লগে লগে লইবেন আর চা বানায় খাইবেন, এটা ওই জিনিস,
হ্যাঁ, তার মানে এখন আর মিনিটের হিসাবে যাইতে হইব না, এখন আর ওই মিস্ত্রি খরচ গিজার সহ বিশ হাজার টাকা খরচ করতে হইব না, মানে এককালীন একটা খরচ করবো, এক সেকেন্ডে গরম পানি।
খরচ করতে হবে না ভাই, এক সেকেন্ডে গরম হইব ভাই। সবচেয়ে বড় প্রবলেম হইছে
এই জিনিসই তো দরকার ভাই। বাংলাদেশে গ্রাম অঞ্চল থেকে শুরু করে ঢাকা শহরে প্রচুর জায়গায় গিজারের লাইনের ব্যবস্থা নাই, শুধু পানির কলটা আছে, এই কলটা খুলে এটা বসাই দেওয়া যাবে।
ভাই ওইটাও খোলা। ধরেন আমি যে বাড়িতে থাকি, হ্যাঁ, এই বাড়িতে কিন্তু ভাই ওই গিজার লাগানোর কোনো সিস্টেমই নাই।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আবার যদি লাগাইতেও চাই, ঠিক আছে, ভাঙা ভাঙ্গি মিস্ত্রি করা বহুত ঝামেলা, আবার সব বাড়িওয়ালা কিন্তু লাগাইতেও দেয় না। এটা এমন একটা জিনিস, এটার কাজ হয়েছে আপনার ঘরে যে কলটা লাগানো আছে না, আপনার ওয়াশরুমে যে কলটা লাগানো আছে, ওই কলটাকে আপনি খুলে ফেলবেন, খুলে জাস্ট এই যে এইটা আছে না, এইটা ওই কলের জায়গায় এটার আপনি লাগাই দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ ভাই আমার বাসায় গিজারের লাইন আছে, কিন্তু ঘটনা কি জানেন, দুইটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুমে দুইটা আলাদা গিজারের লাইন, দুইটা গিজার আমি বসাবো দুই ওয়াশরুমে।
হ্যাঁ না, এটা কি সম্ভব?
আমার কি ভাই একবারে রাজার তালুক আছে কোন তো?
আরে ভাই এরকম একটা গিজারের টাকা দিয়ে এরকম এরকম ইনস্ট্যান্ট কল কিনতে পারবেন দশটা।
আর এমন না যে গিজারের পানি দিয়ে খালি গোসলই করবো, আমার তো ভাই ওই যে কিচেনে আপামনিরা মায়েরা প্রচুর কষ্ট করে কিন্তু শীতকালে, তাদের যদি একটু গরম পানি পায় তারা কিন্তু আরামে কাজ করতে হয়।
হ্যাঁ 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 হান্ড্রেড
তো সেক্ষেত্রে আপনি যদি কম বাজেটে দিতে পারেন, কিচেনের জন্য একটা, ওয়াশরুমের জন্য একটা, আব্বা আম্মার রুমের জন্য একটা, তো পুরো পুরো বাড়ি দিয়ে তো আমি এই জিনিস লাগাইতে পারলাম।
এইটাই লাগাইবেন তো ভাই, কেতে ওই হাজার হাজার টাকাতে গিজার লাগাবেন, ওইটা দরকার নাই।
আচ্ছা, একটা গিজারের দামে পাঁচটা কিনতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট কিনতে পারবেন ভাই। আর আজকে যে প্রাইসে দিব একদম ধামাকা প্রাইস। আপনি আইসেন কই দেখছেন?
আচ্ছা, আমরা কিন্তু জাহান ট্রেডার্সে আছি, New Market City Complex, Bishwash Builders এর এই শোরুমটা হচ্ছে নিচতলায়, দোকান আটান্ন।
জাহান ট্রেডার্সে।
আর আমাদের শাহিন ভাই কিন্তু খুব পছন্দের একটা মানুষ, কোয়ালিটি প্রোডাক্ট সবসময় আমাদেরকে দেখায় আর সবসময় চায় যে আসলে ভালো জিনিস ভালো দামে যাতে আমরা বিক্রি করতে পারি।
জি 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 ভাই, এটা দুইটা আছে, যেমন একটা আছে এটা হচ্ছে শুধু কল, ঠিক আছে?
এটা মডেল কয়টা আছে? আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা হবে, এটা হচ্ছে আপনার শাওয়ার সহ। যেমন এটা হচ্ছে হ্যাঁ শাওয়ার সিস্টেম।
আচ্ছা, শাওয়ার সিস্টেম।
যেমন এই যে এটা, এটা আপনি কলের পানিটাও পাইতেছেন, এছাড়া আপনি শাওয়ারটাও পাইতেছেন।
হুম, আচ্ছা,
এই যে শাওয়ার, এটা গোসলের জন্য, ঠিক আছে?
ওকে, বাহ বাহ বাহ।
আপনার যেটা দরকার। আর এখানে আরেকটা জিনিস আছে কি, অনেকে তো আসলে লাইন করে পানিটা নিয়ে ই করে দেখায়, আসলে আমাদের এখানে ওই সুবিধাটা, ওই সিস্টেমটা নাই, যার জন্য আমরা দেখাচ্ছি না।
হুম, আর কাজ তো ঘুরে ফিরে সে একই লাইন আমরা নাই করলাম, এত সময় নষ্ট নাই করলাম, বাসায় নিয়ে লাগাই দিব।
তবে কাজ কিন্তু একই, ঘুরে ফিরে হ ওইটাই। এইটার এইটার মধ্যে কিন্তু টেম্পারেচার আপনি হাই লো করতে পারবেন।
আচ্ছা,
মানে এইটার সিস্টেমটা হচ্ছে যখন আমি এই পাশে দিব, এখানে শুধু ঠান্ডা পানিটাই আমাকে দিবে,
হ্যাঁ, তার মানে এমন না যে শুধু শীতকালে গরম পানি, সারা বছর আপনার কলের ব্যবস্থা এটা থেকে হয়ে যাবে।
এটাতেই হয়ে যাব। তার মানে আপনার গরম দুইটাই আছে।
বাহ, তার মানে ঠান্ডা গরম সব।
আপনি যদি এই কানেকশনটা খুলে ফেলেন বা না লাগান, তাহলে তো এটা আজীবন আপনার ঠান্ডা পানিই দিব।
হ্যাঁ, আচ্ছা
যখন আপনি এই কানেকশনটা লাগাই দিবেন, সুইচ দিয়ে দিবেন, এই হট সাইডটা আপনি অন করে দিবেন, তখন এটা আপনাকে গরম দিবে।
ভাই, যেহেতু ইলেকট্রিক আইটেম, আমরা তো অনেক ইলেকট্রিক আইটেম ভয় পাই, তারপর আবার পানির কলের ভিতরে ইলেকট্রিক, এটা ভয় নাই তো?
এখন জি জি
সেফটি আছে?
ভাই, একদম সেফটি, একদম নিশ্চিন্তে ব্যবহার করবেন।
আচ্ছা, সেফটি সার্কিট টার্কিট আছে নাকি?
কারণ কি, এটার ভিতরে সবকিছু দেওয়া আছে, আমি একটু দেখাই দিই।
আচ্ছা,
এটার ভিতরে এই দেখেন, এখানে সেফটি সার্কিট টার্কিট সবকিছু দেওয়া আছে। এই যে এটার ভিতরে দেখছেন
ওকে, এই যে দেখেন, এটার ভিতরে সেফটি সার্কিট আর হচ্ছে শাটডাউনের ব্যবস্থা সবকিছু করা আছে।
সবকিছু এটার মধ্যে দেওয়া আছে,
মানে গিজারের যে টেকনোলজি, ওইটার আসলে কলের ব্যবস্থাটাকে ছোট করে আনা হয়েছে।
ছোট করে আনছে। এই যে যদি আমি এই পাশটা একটু খুলে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, এটার ভিতরে মানে কয়েল আছে।
এইটা কিন্তু হ, এটার ভিতরে কয়েল আছে, প্লাস ওই যে গিজার, ওইটা যেমন বড় স্টোরেজ, এটা হচ্ছে ছোট স্টোরেজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখেন, সে কয়েলটা কিন্তু এখানে আছে, আর ওই যে ভিতরে দেখেন, এটা কিন্তু পিতলও বোঝা যাইতেছে।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
বাহ,
এখন বর্তমানে ভাইয়া আসলে যারা স্মার্ট, ঠিক আছে, আর যারা অল্পেতে ভালো কাজ করতে চায় তারা এইটাই নেয় ভাই, ঠিক আছে?
তাহলে আমরা একটা জিনিস এখন জানি, অল্প তেলে মচমচা ভাজা, এটা কি হবে?
কারণ এখন কিন্তু ওই ঝামেলা নাই। হান্ড্রেড পার্সেন্ট নেবো ভাই।
আচ্ছা, তো এটা দাম কিরকম, কোনটার কেমন দাম?
ভাই এগুলো আজকে একদম ধামাকা অফারে দিব, কারণ এখন ভাই এগুলো হচ্ছে শীতের আইটেম, শীত যত বাড়ে জিনিসের দামও বাড়ে।
হুম,
তো বর্তমানে আমাদের কাছে যে পর্যন্ত স্টক আছে, আমরা যে পর্যন্ত দিতে পারি, আমরা একদম ধামাকা অফারে দিয়ে দিব।
আচ্ছা, হুম,
যেমন এইটা আছে আপনার শাওয়ার সহ, এই যে শাওয়ার সহ, যদি শাওয়ার সহ কেউ নেন, এটা সিঙ্গেল কলে ইউজ করবেন, শাওয়ারে ইউজ করবেন।
আচ্ছা, হুম, হুম,
এটা এমনিতে বর্তমান রেট হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা এইটা।
আচ্ছা, হুম,
তবে আজকে পঁয়ত্রিশশো নেই, শাওয়ার সহ যারা নেবেন তাদের জন্য এটার দাম রাখবো আমরা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
শাওয়ার সহ পঁচিশশো।
শাওয়ার সহ মাত্র পঁচিশশো, ঠিক আছে?
বাহ, অনেক ভালো দামে পাইলাম।
এইটা। এবং আগামী তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে,
ভিডিও পাবলিশ হওয়ার পরে তিন দিন এই পঁচিশশো টাকা দিব, কিন্তু delivery charge free.
তিন দিন Delivery charge free থাকবে পুরো বাংলাদেশে। এটা পেলেন শাওয়ার সহ।
আচ্ছা, এবারে যে কল সিস্টেম যেটা বেসিনে কিংবা সিঙ্কে ব্যবহার করব।
আর এরপরে আসছে এই যে এটা, এটা হচ্ছে সিং বেসিং, যেটার মধ্যে চান আপনি ইউজ করতে পারবেন সব জায়গায়, সব জায়গায়।
হ্যাঁ, কল ট্যাপ সব জায়গায়।
এটা যারা নিবে এটার দাম রাখবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বিদ্যুৎ বিল বেশি আসবে না তো ভাই?
ভাই এগুলো তো ইনস্ট্যান্ট, আপনি চালাইলে এটা চালাইলে চলবো, অফ রাখলে অফ। ধরেন আপনি যদি, আমরা যদি নর্মালি একটা, একটা ইলেকট্রিক ক্যাটেল ইউজ করি যেটা এক মিনিট দেড় মিনিটে পানি গরম হয়, বা আমরা একটা গিজার ইউজ করি ওইটা দশ মিনিট পনেরো মিনিটে গরম হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, ধরেন এটা থেকে আমার একটা বালতি ভরতে যদি পাঁচ মিনিট লাগে, তাহলে ওই পাঁচ মিনিটে দিত কারেন্ট, তো পাঁচ মিনিটে তো বেশি আসার কথা না।
হুম, তাই তো কারণ আর না করতে এক ঘন্টাই ব্যবহার হইব, তিরিশ ঘন্টা সারা মাস এটা ইউজ করে কি এটা তিনশো টাকা বিদ্যুৎ বিল আইব?
দিনে এরকম ভাবে এক ঘন্টায় ব্যবহার হইব, মাসে নিলে এরকম তিরিশ ঘন্টা হইলো।
এটা কি ওই জিনিস?
ও অর্ডার করবো কেমনে কোন?
ভাই এটা অর্ডার করতে হইলে আমাদের এখানে দুইটা নাম্বার দেয়া আছে, আর এই দুইটা নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, হুম,
আপনি এই ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেবেন, যে কোনো নাম্বারে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, তাহলে আমরা শাওয়ার সহটার দাম পাইলাম পঁচিশশো টাকা, ডেলিভারি charge free.
পঁচিশশো টাকা Delivery charge free.
আর শাওয়ার ছাড়া যেটা, এটার দাম হচ্ছে
তেইশশো পঞ্চাশ তো তেইশশো টাকা ভাইয়া, তেইশশো Delivery charge free তিন দিনের জন্য।
delivery charge free. সরাসরি আসতে চাইলে New Market City Complex, Bishwash Builders এর নিচতলায়, দোকান নাম্বার আটান্ন, JAHAN TRADERS আসলে চমৎকার এই ইলেকট্রিক ফসেট কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।